ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব আদর্শ গৃহধর্ম ও সারদা দেবী। লিখেছেন অলকা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, প্রধান অধ্যাপিকা, বাংলা বিভাগ, যোগমায়া দেবী কলেজ, কলকাতা। শুরু করছি আদর্শ গৃহধর্ম ও সারদা দেবী দ্বিতীয় পর্ব। তার সেবিকা জীবনের পরবর্তী অধ্যায়ে দেখি শ্রীরামকৃষ্ণের অতুলনীয় সেবা। দক্ষিণেশ্বরের নহবতের ছোট্ট ঘরে স্বেচ্ছা নির্বাসিতা থেকে আত্মনিয়োগ করেছিলেন সেই সেবায়। একই সঙ্গে পরম নিষ্ঠায় করতেন শাশুড়ির সেবা। শাশুড়ির সেবা তিনি শুধু কর্তব্যবোধে করতেন না, প্রাণের টান, আন্তরিক যত্ন ও শ্রদ্ধা তাতে সুস্পষ্ট ছিল। তার পরবর্তীকালের আলাপচারিতে প্রকাশিত হয়েছে শ্বশুর শাশুড়ির চরিত্র মাহাত্ম্যে তিনি কতটা গৌরববোধ করতেন। এসবের সঙ্গে ছিল ঠাকুরের কাছে যেসব স্ত্রী ও পুরুষ ভক্ত আসতেন তাদের সেবাও। এক একজন ভক্তের জন্য এক এক রকম রান্না করতে হতো। নরেনের জন্য একরকম, গিরিশের জন্য একরকম। সারা দিন মায়ের এই রান্নার কাজেই যেত। তবু তার কিছুতেই ক্লান্তি ছিল না, কোনো অভিযোগ ছিল না। অতিথি সেবা গৃহস্থের পরম ধর্ম। এই অতিথি সেবা তথা ভক্ত সেবা শ্রীমা করতেন পরম যত্নে, এবং এই সেবাকেও শ্রীরামকৃষ্ণ সেবার অঙ্গ বলেই গণ্য করতে হবে। শ্রীরামকৃষ্ণের সেবা করা খুব সহজসাধ্য ছিল না। খাদ্যে শুধু দ্রব্যদোষই নয়, স্পর্শ দোষও তার শরীরকে প্রভাবিত করত অবিশ্বাস্যভাবে। মানুষকে দেখলেই তিনি তার অন্তঃস্থল পর্যন্ত পড়ে ফেলতেন। বাহ্যিক দৃষ্টিতে ভক্ত অথচ প্রকৃতপক্ষে চরিত্রহীন ভদ্রলোকের দেওয়া জল তিনি খেতে পারেননি। চরিত্রহীনা নারী যে ভাতের থালা স্পর্শ করেছে তা থেকে অন্ন গ্রহণ করতে তার হাত বারবার সংকুচিত হয়ে এসেছে। আবার তারই এক শুদ্ধ সত্য ত্যাগী ভক্ত অসতর্কতাবশত তার ভাতের থালার উপর নিঃশ্বাস ফেলে দিলে সেই অন্ন তিনি গ্রহণ করতে পারেননি।
এইসব উদাহরণ শ্রীরামকৃষ্ণের জীবনে পাওয়া যায়। এমন অসাধারণ মানুষের সেবার দায়িত্বে থেকে তার শরীর রক্ষা করে যাওয়া কতটা কঠিন কাজ সহজেই অনুমেয়। শ্রীমা সেই কাজ সার্থকভাবে করেছেন মাসের পর মাস, বছরের পর বছর। একটি উদাহরণ দিলে বোঝা যাবে ঠাকুরের প্রতিটি সেবা কাজের পিছনে শ্রী মাকে কতখানি যত্ন ও চিন্তা প্রয়োগ করতে হতো। একবার ঠাকুরের অসুখ হলে কবিরাজ গঙ্গা প্রসাদ সেন জল বন্ধ করে ওষুধ খাওয়াতে বললেন, এমনকি বেদানা পর্যন্ত জল পুছে খাওয়ানোর নির্দেশ দেন। বালক স্বভাব ঠাকুর যাকে দেখছেন তাকেই জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গা, জল না খেয়ে পারবো? জল না খেয়ে কি থাকা যায়? পাঁচ বছরের ছেলেকেও একই কথা জিজ্ঞাসা করছেন। মাকে জিজ্ঞাসা করলে মা সাহস দিয়ে বললেন, পারবে বই কি? ঠাকুর তখন মনস্থির করে জল খাওয়া বন্ধ করে দিলেন। কিন্তু শরীরের স্বাভাবিক নিয়ম অনুসারে যে জলের প্রয়োজন তা পূরণ করার জন্য মা ঠিক করলেন ঠাকুরকে দুধ খাওয়াবেন। পাঁচ ছয় সের দুধ মা জাল দিয়ে ঘন করে কমিয়ে এক সের দেড় সের করে এনে ঠাকুরকে খাওয়াতেন। ঠাকুরকে জানতে দিতেন না দুধের আসল মাপ কত, কারণ ঠাকুর জানতে পারলে অত দুধ কিছুতেই খাবেন না। শ্রী মায়ের সেবা যত্নে এই সময় ঠাকুরের বেশ স্বাস্থ্যোন্নতি হয়েছিল। এতটা যত্ন, নিষ্ঠা ও বিচক্ষণতা ছিল বলেই শ্রীমা সেবা সম্পর্কে বালক স্বভাব শ্রীরামকৃষ্ণের মধ্যে সর্বদা একটা নিশ্চিন্ত নির্ভরতা লক্ষ্য করা যেত। শ্রীমা দক্ষিণেশ্বরে ঠাকুরের সেবা করেছেন সম্পূর্ণ অন্তরালে থেকে। মন্দিরের সমস্ত খবরাখবর রাখাই যার কাজ, সেই খাজাঞ্চিও কখনো তাকে দেখতে পাননি। পরবর্তীকালে যখন জগজ্জননী রূপে জনসাধারণ তাকে জেনেছে, তখনও নিতান্ত অন্তরঙ্গরা ছাড়া মায়ের শ্রীমুখ দর্শন বা কণ্ঠস্বর শ্রবণের সৌভাগ্য খুব বিরল কয়েকজনেরই হতো। প্রণামের সময় ভক্তরা শুধু তার চরণ দুটি দেখেই তৃপ্ত থাকত। চিরকাল তিনি লজ্জা পটাবৃতা, অন্তরালবর্তিনী। সেই মাই কিন্তু ঠাকুরের শেষ অসুখের সময় সমস্ত সংকোচ উপেক্ষা করে শ্যামপুকুর ও কাশীপুরে এসে ঠাকুরের সেবার ভার গ্রহণ করেছেন, যেখানকার পরিবেশে নিজেকে দক্ষিণেশ্বরের মতো আড়ালে রাখা প্রায় অসম্ভব। ঘটনাটি প্রমাণ করে পতি সেবার প্রয়োজনে সম্পূর্ণ বিরুদ্ধ পরিস্থিতিকেও বরণ করে নিতে তিনি কতটা প্রস্তুত ছিলেন।
শ্রীরামকৃষ্ণের সেবা মানে শুধু তার পথ্য প্রস্তুতি নয়, তার ইষ্ট পথে সাহায্য করার যে প্রতিশ্রুতি শ্রীমা দক্ষিণেশ্বরে প্রথম আগমনের পরই দিয়েছিলেন, তাও শ্রীরামকৃষ্ণ সেবারই অন্তর্গত। শ্রীরামকৃষ্ণের ব্যক্তিগত সেবার আরও একটি দিক ছিল। এই অদ্ভুত মানুষটির ভাব বৈচিত্র্যের থই ছিল না। কখনো তিনি মাতৃগত প্রাণ অবোধ শিশু, কখনো বা প্রজ্ঞা গম্ভীর পুরাতন পুরুষ। শ্রী চৈতন্যের মতো তারও কখনো অন্তর্দশা, তখন জড়বৎ চিত্তার্পিতের মতো বাহ্য শূন্য হয়ে থাকেন, কখনো বা অর্ধবাহ্য দশা, তখন প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করেন, আবার কখনো বা বাহ্য দশা, তখন ভক্ত সঙ্গে সংকীর্তন করেন। শ্রীরামকৃষ্ণের এই বিচিত্র আধ্যাত্মিক অবস্থাগুলি শ্রী মা সর্বদা ঠিক ঠিক বুঝতে পারতেন এবং সেই অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করতেন। উদাহরণস্বরূপ একটি ঘটনা এখানে উল্লেখ করা যেতে পারে। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর কালী মন্দিরে গেছেন। মা সেই অবসরে ঠাকুরের ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। এমন সময় ঠাকুর মাতালের মতো টলতে টলতে মায়ের একেবারে কাছে এসে উপস্থিত। ঠাকুর মাকে জিজ্ঞাসা করছেন, ওগো, আমি কি মদ খেয়েছি? কর্মব্যস্ত শ্রী মা বুঝতেও পারেননি যে ঠাকুর তার পেছনে এসে দাঁড়িয়েছেন। পেছন ফিরে দেখেন ঠাকুরের চোখ রক্তবর্ণ, কথা অস্পষ্ট, পদক্ষেপ অসংলগ্ন। দেখে স্তম্ভিত হয়ে গেলেও সঙ্গে সঙ্গে মা ঠাকুরকে আশ্বস্ত করে বললেন, না না, মদ খাবে কেন? ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তবে কেন টলছি, তবে কেন কথা কইতে পারছি না, আমি মাতাল? শ্রীমা বুঝিয়ে বললেন, না না, তুমি মদ কেন খাবে, তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। ঠাকুর তখন নিশ্চিন্ত হয়ে বললেন, ঠিক বলেছ। স্বামী গম্ভীরানন্দ যথার্থই বলেছেন, মানবের সেবার একটা ধারা আছে, দেবতারও পূজার বিধি আছে, কিন্তু দেবতা যখন মানব দেহে আগমন করেন তখন সম্ভবত শ্রী মায়ের ন্যায় দেবী মানবী তাহার সর্বপ্রকার প্রয়োজন উপলব্ধি করিয়া তদনুরূপ ব্যবস্থা করিতে সমর্থ হন।
শ্রীরামকৃষ্ণ বলেছেন, স্ত্রীর মধ্যে শান্ত, দাস্য ও বাৎসল্য ভাবও থাকে। শান্তভাবের প্রকাশ হয় স্ত্রীর স্বামীর প্রতি অচলা নিষ্ঠা। দাস্যভাবের প্রেরণায় স্ত্রী প্রাণপণে স্বামীর সেবা করে এবং বাৎসল্যভাবের প্রেরণায় স্বামীকে প্রাণ চিরে খাওয়ায়। শ্রী মায়ের জীবনে এই তিনটি ভাবই পূর্ণভাবে বিদ্যমান। তার জীবন দেখিয়ে দেয় স্বামীর প্রয়োজনে স্ত্রীর পক্ষে কতটা আত্মবিলুপ্তি সম্ভব। তার এই আত্মবিলুপ্তির পেছনে কোনো ক্ষোভ নেই, অভিযোগ নেই, প্রতিদানের প্রত্যাশা, এমনকি আত্মবিলুপ্তির স্বীকৃতির অভিলাষটুকুও নেই। কারণ এর মূলে আছে এমন এক ভালোবাসা, জাগতিক কোনো ভালোবাসাই যার তুলনা হতে পারে না। এই নিঃস্বার্থ আধ্যাত্মিক প্রেম যদি সামান্য পরিমাণেও সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায়, তাহলে দাম্পত্য জীবন অনাবিল শান্তিতে ভরে ওঠে। তখন স্বামী স্ত্রী পরস্পরের জন্য স্বার্থত্যাগ করার মধ্যেই আনন্দ খুঁজে পান। একজন আর একজনের কাছ থেকে কতটা পেলেন এই হিসাবে তখন তাদের প্রবৃত্তি হয় না। স্বামীকে কি দৃষ্টিতে দেখা উচিত সে সম্পর্কে তার জীবনই তার বাণী। তবুও তার উপদেশেও সে সম্পর্কে নির্দেশ আছে। নারীদের তিনি পতিব্রতা হতে বলেছেন। এক বৈরাগ্যবান ভক্তের ধারণা হয় সর্ববিষয়ে তার মুখাপেক্ষী স্ত্রী তার ধর্মজীবন যাপনের অন্তরায়। স্ত্রীকে অনেক বুঝিয়েও যখন ব্যর্থ হলেন, তখন স্ত্রীকে প্রশ্ন করলেন, তিনি স্বামীকে চান না ঈশ্বরকে চান? স্ত্রী ঈশ্বর পরায়ণা, স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসেন। তাই স্বামীর প্রশ্নের তৎক্ষণাৎ কোনো উত্তর দিতে পারলেন না। মায়ের কাছে এলে মা কিন্তু সব শুনে তাকে বলেছিলেন, কেন মা, তুমি কেন বলতে পারোনি? তোমার বলা উচিত ছিল, আমি ভগবানকে চাই না, আমি তোমাকেই চাই। জনৈকা স্ত্রী ভক্তকে মা বলেছিলেন, স্বামীর সঙ্গে গাছতলাও রাজ অট্টালিকা। স্ত্রী ভক্তটির স্বামীকে উপদেশ দিয়েছিলেন, স্বামী স্ত্রী একসঙ্গে থেকো, দুজনে যেখানেই থাকো সেখানেই রামরাজ্য। দাম্পত্য বন্ধনকে শ্রী মা এক অচ্ছেদ্য পবিত্র বন্ধন বলে মনে করতেন। এই দৃষ্টিভঙ্গির প্রয়োজন সব যুগেই। শুধু স্বামী নয়, পরিবার আরও দশজনকে নিয়ে, যার কেন্দ্রে অবস্থান করেন গৃহিণী। গৃহকে গৃহ বলে না, গৃহিণীকেই গৃহ বলা হয়। স্বামীজি এই উক্তি উদ্ধৃত করে বলেছেন, নারী গৃহে প্রকৃত স্তম্ভ, চেতন স্তম্ভ। পরিবারের বিভিন্ন জনের সঙ্গে নারীর বিভিন্ন সম্পর্ক।
একই নারী কন্যা, ভগ্নী, স্ত্রী, মাতা, বধূ, মাতৃস্থানীয়া গুরুজন প্রভৃতি বিভিন্ন সম্পর্কে পরিবারের বিভিন্ন জনের সঙ্গে যুক্ত। সেই বিভিন্ন সম্পর্কের ভিত্তিতে পরিবারের বিভিন্ন জনের দাবিও তার উপরে বিভিন্ন। গৃহের ভরকেন্দ্রে অবস্থান করে যে নারী ওই বিবিধ দাবির মর্যাদা সুসামঞ্জস্যভাবে রক্ষা করে চলতে পারেন, তিনিই সার্থক গৃহিণী। শ্রীমা এই অর্থে আদর্শ গৃহিণী। সংসারের রূঢ় বাস্তব রূপ, মানুষের স্বার্থপরতা, আত্মীয় স্বজনদের হৃদয়হীনতার পরিচয় শ্রীমা অনেক পেয়েছেন। ঠাকুরের তিরোধানের ঠিক পরেই তিনি মুখোমুখি হয়েছেন চরম দারিদ্র্যের সঙ্গে। অন্তর শূন্য, বাইরেও সর্বাঙ্গীন নিঃস্বতা। ঠাকুরের নির্দেশ মনে রেখে কামারপুকুরে থেকেছেন, নিজে হাতে কোদাল দিয়ে মাটি কুপিয়ে শাক তরকারি বুনেছেন, শতচ্ছিন্ন কাপড় গিঁট বেঁধে পরেছেন। তবুও কারো কাছে হাত পাতেননি, কারোর বিরুদ্ধে কোনো অনুযোগ অভিযোগ করেননি। তার মুখের প্রসন্ন হাসিটুকু মলিন হয়নি শত কষ্টেও। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, আদর্শ গৃহ ধর্ম ও সারদা দেবীর দ্বিতীয় পর্ব।